এই দেশের মানে শ্রমিক, কৃষক, মেহনতি জনতা, এই দেশের বিভিন্ন ধর্ম, বর্ণ, শ্রেণী পেশার মানুষ, তারা লড়াই সংগ্রাম করে দিচ্ছে সবসময় অন্যায়ের বিরুদ্ধে, সবসময় অত্যাচারের বিরুদ্ধে, সবসময় আমাদের দেশের উপরে কারো খবরদারির বিরুদ্ধে। এদের বিরুদ্ধে কিন্তু আমাদের দেশ, জাতি, জনগণ তারা লড়াই সংগ্রাম করে গিয়েছে। আওয়ামী লীগ সম্পর্কে খুব বেশি কথা বলার নাই এই জন্যে, এটা ছিল তাদের অনিবার্য পরিণতি। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেন, সাথে সাথে 300 এমপি পালিয়ে গেল, সমস্ত মেয়ররা সিটি কর্পোরেশন পালিয়ে গেছে, সমস্ত পৌরসভার মেয়ররা পালিয়ে গেছে, তাদের যুবলীগ, ছাত্রলীগ সব পালিয়ে গেছে, সব নেতারা পালিয়ে গেছে। এই যে পলাতক শক্তি, এটা নতুন পালায় নাই। 1971 সালে 25শে মার্চের রাতের বেলা সর্বশেষ যখন তাজউদ্দিন সাহেব, ব্যারিস্টার আমিরুল ইসলাম এবং ডক্টর কামাল গিয়ে বললেন যে লিয়াকত সন্ধ্যার সময় চলে গেছে, কয়েকদিন আগে ভুট্টো চলে গেছে এবং প্রায় 1 লক্ষ সৈন্য এসে চিটাগং বিমানবন্দর নেমেছে, আপনি এক্ষুনি বেরিয়ে আসুন, আমরা অজ্ঞাত স্থান থেকে আমরা যুদ্ধ পরিচালনা করব। শেখ মুজিব বললেন যে তোরা পালা, তোরা পালা, আমি পালাতে পারি না, আমি ধরা দেবো, আমি ধরা না দিলে ঢাকা শহরে ক্ষতি হবে। তো একটা পর্যায়ে তাজউদ্দিন সাহেব একটা টেপ রেকর্ডার দিয়ে বললেন, তাহলে আপনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দেন। তখন উনি বললেন, তোরা কি আমাকে রাষ্ট্রদ্রোহী বানাবি? তোরা কি আমাকে রাষ্ট্রদ্রোহী বানাবি? শেখ মুজিব ঘোষণা দেননি। এবং তারা যখন পীড়াপিড়ি করছে তখন উনি বলছে, I say you.